আজ আমি তোমাদেরকে আমার YouTube income, freelancing income, Facebook income সমস্তটা নিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর এটাও শেয়ার করব যে একজন হাউসওয়াইফ চাইলে সব কিছু করতে পারে। চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলো আজকে সন্ধ্যে থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম।
যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি, আমার নাম হলো শ্বেতা আর আমার একটা ছোট্ট পুচকু বেবি আছে ইলেভেন মান্থের, যার নাম মাহি। মানে মাহি বলেই তোমরা সবাই ওকে চেনো। ওর ভালো নাম কিন্তু দিভিশা, দিভিশা ভান্ডারি। প্রথমেই বলি, এই সোশ্যাল মিডিয়ার যে ভূতটা, এটা আমার মাথায় চাপিয়েছিল হচ্ছে বঙ্গাই। বঙ্গাইয়ের ভিডিও দেখতে ছোটোবেলা থেকে আমাদের ভীষণ ভালো লাগতো।
বেশি
বেশি দিন আগে মানে পাঁচ দশ বছর আগে কিন্তু এই ভ্লগিং এই সমস্ত জিনিসগুলো অতটাও প্রচলন ছিল না। কিন্তু সাড়ে তিন বছর, পাঁচ বছর বা চার বছর আগের থেকে এই ভ্লগিং জিনিসটা এতটা বেশি মাত্রায় সবার মুখে মুখে প্রচার পেল। মানে বলতে পারো ঘরে ঘরে সবার ঘরে এক একটা করে ইউটিউবার ছিল। কিন্তু ইউটিউবার কি করে হবে, ইউটিউব থেকে টাকা কি করে আসবে, ভিডিও কিভাবে বানাতে হয়, কোনো কিছু নিয়ে আমার কোনো সম্পর্কে কোনো কিছু আইডিয়া ছিল না।
এইসব
সব কথা তো অনেক দূরে থাক, একটা ভিডিও কিভাবে এডিট করতে হয়, ভিডিওতে কিভাবে সং লাগাতে হয়, কিচ্ছু আমি জানতাম না। আর এটাও আমার কোনো আইডিয়া ছিল না যে আমি ভিডিওটা বানাবো কি নিয়ে। কেউ কেউ খাবার নিয়ে বানায়, কেউ কেউ ঘর নিয়ে বানায়, কেউ কেউ বাইরের অনেক কিছু জিনিস দেখাতে পারে। আমি শুরু করেছিলাম চ্যালেঞ্জ ভিডিও দিয়ে, আর আমার প্রথম ভিডিওতে আমার মা আমার সাথে ছিল, আর ট্রাইপড হিসেবে ছিল একটা লাঠি, আর লাঠির মধ্যে ফোনটাকে রাবার ব্যান্ড দিয়ে বেঁধেছিলাম, দিয়ে জাস্ট একটা টুলের মধ্যে ফোনটাকে রেখে ওইভাবেই শ্যুট করেছিলাম।
আর সত্যি কথা বলতে জানো তো, আমার হাজব্যান্ড আর আমার মা ডে ওয়ান থেকে আমাকে সাপোর্ট করে গেছিলো। বাবা ব্যাপারটাকে প্রথম থেকে একদমই মেনে নিতে পারতো না, ভীষণ হাসি মজা করতো ব্যাপারটা নিয়ে, বা একদমই সিরিয়াসও ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার বাবা আমাকে ডেলি ফোন করে বলে কি ব্যাপার, কি হলো, কত দূর ভিউজ এলো, কতটা সাবস্ক্রাইবার হলো, কতটা ফলোয়ার্স হলো। তো এখন আমাদের বাড়ির, আমার সংসারের, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সব মিলিয়ে ইভেন আমার যে এক্সটার্নাল ফ্যামিলি আছে তারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করে।
আসলে ব্যাপারটা কি জানো তো,
যতক্ষণ না তুমি নিজের সাকসেসটা একটু হলেও সবার সামনে দেখাতে পারবে ততক্ষণ কিন্তু তুমি সেইভাবে সাপোর্ট পাবে না। সাপোর্ট হয়তো তোমাকে মা করতে পারে বা হাজব্যান্ড করতে পারে, তো এক দুজনের বেশি কিন্তু তোমাকে বেশি কেউ সাপোর্ট করবে না। কিন্তু তোমাকে নিজেকে শিওর থাকতে হবে যে তুমি কি করতে চাও। যাই হোক, একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি আমি, এতটা দেওয়া উচিত ছিল না।
যখন আমি প্রথম প্রথম ইউটিউবার হতে চাইতাম তখন আমার মাথায় একটা জিনিসই তোমাদের মতনও ঘুরে বেড়াতো, কত টাকা পাওয়া যেতে পারে, ইউটিউব থেকে কত টাকা পেতে পারি, ফেসবুক থেকে কত টাকা পেতে পারি।
কিন্তু সত্যি বলতে গেলে টাকা সেরকমভাবে প্রথম প্রথম আমি পেতাম না। প্রথম প্রথম না, প্রথম তিন বছর, সাড়ে তিন বছর আমি কিছুই টাকা পাইনি। এই জাস্ট কিছু মাস হলো আমি টাকা পাওয়া শুরু করেছি। কত টাকা পেয়েছি কি ব্যাপার সেটা তোমাদেরকে পরে জানাবো।
তবে যারা যারা ক্রিয়েটার হতে চাও, যারা যারা একটু ভ্লগ করতে চাও, তাদেরকে আগের থেকে বলে রাখছি, যদি তোমরা টাকার হিসাব করে ভিডিও করতে বসো তাহলে কিন্তু একদমই ডিমোটিভেট হয়ে যাবে। হার্ডলি তো দশ পনেরোটা কুড়িটা পঁচিশটা তিরিশটা ভিডিও দিতে পারবে, তারপরে ফোন এক জায়গায় আর ট্রাইপড এক জায়গায়, সমস্ত কিছু আলাদা আলাদা জায়গায় চলে যাবে। আলটিমেটলি তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার ভিডিও বানাতে ভালো লাগে কিনা। যেমন আমার ভিডিও বানাতে ভালো লাগে, আমার মেমোরি ক্রিয়েট করতে ভালো লাগে, সুন্দর সুন্দরভাবে কথা বলে তোমাদের সামনে নিজেকে প্রেজেন্ট করতে ভালো লাগে। আর ঠিক সেই কারণেই এতদিন পেমেন্ট পাওয়ার পর, সরি এত বছর পেমেন্ট না পাওয়ার পরেও কিন্তু লাগাতার ভিডিও, এরপর প্রেগনেন্সির কারণে অল্প অল্প ভিডিও দিতে পারতাম, খুব বেশি ভিডিও দিতে পারতাম না। আর তারপর তখন বেবি বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে বলতে ইলেভেন মান্থ, টডলার এজে প্রায় ঢুকে চলেছে। আর সেই সময় বাচ্চারা কতটা দুষ্টুমি করে সেটা তোমরা খুব ভালো করে জানো। সেই জন্য মাহির জন্য খুব কম আর কি ভিডিও বানাতে পারছি, বাট ইনকাম আমার হচ্ছে। এবার এই সমস্ত কথার বাইরেও যে কথাটা, সেটা হলো মান্থলি কিছু ইনকাম প্রত্যেকটা মানুষের করা উচিত, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে। তো একটা ইউটিউব করো, ভিডিও করো, বিজনেস করো, ইউটিউবটা একটা বিজনেসের মতন, আর বিজনেসের টাকা কিন্তু তোমাকে আগে ঢালতেই হবে। যে জায়গাটায় তুমি ভিডিও করছো সেই জায়গাটা একটা সুন্দর চাদর পাতা দরকার, ঘরটা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা দরকার, কিন্তু এইসবের জন্য তো টাকা লাগে। আর হাজব্যান্ডের থেকে কতই বা চাইবো, কতবার চাইবো। প্রথমে এক লাখ টাকার একটা ফোন কিনেছি ওনার থেকে, দাও ভিডিও করবো, এই না ওই না, তো এখন তো হাজব্যান্ডও ইরিটেট হয়ে যাবে না। তো যেহেতু আমাকে মানে বিজনেসে টাকাও ঢালতে হবে, সেই কারণে আমি স্টার্ট করলাম ফ্রিল্যান্সিং। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা কি। দেখো সিম্পল বলে দিচ্ছি, তুমিও পারবে বলে ফেসবুক একটা পেজ আছে, সেখানে আমি আটশো টাকা দিয়ে জাস্ট একটা কোর্স করেছিলাম মাইক্রো ওয়ার্কার্সের, আর এখন আমি পাঁচশো টাকা দিয়ে একটা কোর্স করছি স্প্রাউট গিগের। আটশো টাকা দিয়ে যে মাইক্রো ওয়ার্কার্সের কাজটা আমি শিখেছিলাম সেটা দিয়ে আমি এখন মানে সবে সবে যেহেতু আমার হাত সেট হয়েছে তাই জন্য আমি স্লোলি কাজ করতে পারি, আর এখন আমি মান্থলি ইজিলি টু কে মতন ইনকাম করে নিতে পারি, কারণ আমার হাত এখনও সেট হয়নি। আর যদি আমার হাত সেট হয়ে যাবে দু
দু তিন মাস পর যখন আমার হাত পুরোপুরি সেট হয়ে যাবে, সেট হয়ে যাওয়া বলতে আমি এখানে বোঝাতে চাইছি যে হাতের যত স্পিড বাড়বে তত তুমি বেশি ইনকাম করতে পারবে, কারণ এই কাজগুলো ভীষণ স্পিডে করতে হয়। প্রত্যেকটা কাজ আমি এখন ফোনেই করি, কারণ এগুলো ইজি ফ্রিল্যান্সিং। যখন টাফ ফ্রিল্যান্সিংয়ে ঢুকবো সেটার জন্য আবার আলাদা কিছু কোর্স আছে, তো সেইগুলোর জন্য কিন্তু আমার পিসির প্রয়োজন হবে। কিন্তু এখন যে কাজগুলো করি সেগুলো কিন্তু আমি ইজিলি ফোনে মানে করতে পারি আর কি। আর এই ইনকামের মানে যখন আমার হাতটা সেট হয়ে যাবে তখন আমি মোটামুটি দশ পনেরো হাজার টাকা ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করতে পারবো, বিভিন্ন ওয়েবসাইট মিলিয়ে, micro worker, rapid worker, Sprout Gig, এই ধরনের বিভিন্ন ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটের হয়ে আমি কাজ করি, আর এই কাজগুলো আমাকে শিখিয়েছে ফেসবুকের ওই পেজটা, তুমিও পারবে, ওনারা কোর্স করে শিখিয়ে দিয়েছেন। আশা করি বোঝাতে পারলাম। আরও কিছু প্রশ্ন আছে ফ্রিল্যান্সিং নিয়ে, যে ফ্রিল্যান্সিংয়ে অ্যাকচুয়ালি কাজগুলো কী হয়।
Freelancing বিশাল বড় একটা জগৎ বলতে পারো। তার মধ্যে ছোট ছোট মাইক্রো মাইক্রো কিছু কাজ আমরা এখন শিখেছি। তার মধ্যে সেটা হলো ইউটিউবের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার, সেগুলো কপি পেস্ট করা, সেগুলো স্ক্রিনশটের লিঙ্ক বানানো, তারপর ধরো কোনো ইমেল সাবমিট করা, ডেটা এন্ট্রির কিছু কাজ থাকে, এরকম টুকটাক কিছু জিমেলের কাজ থাকে, এরকম টুইটারের কিছু কাজ থাকে। তো এই ধরনের ছোটো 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 কিছু কাজ থাকে যার বদলে ওরা কিছু পেমেন্ট দেয়, অল্প অল্প পেমেন্ট দেয়। সারাদিনে তুমি মোটামুটি দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতে পারো। সো that's it. আশা করছি ফ্রিল্যান্সিং নিয়ে তোমাদের কথাটা আমি শেখাতে পারলাম, মানে বোঝাতে পারলাম ব্যাপারটা। আর যে পেজটার কথা আমি বলেছি সেটা কিন্তু পুরোপুরি জেনুইন একটা পেজ। আমি কিন্তু কোনো ফেক পেজকে তোমাদের কাছে প্রমোট করব না, কারণ অনেকে তোমরা মেসেজ করেছো দিদি পেজটা কি সঠিক? হ্যাঁ, একদম সঠিক, খুব জেনুইন একটা পেজ। তোমরা অবভিয়াসলি কোর্সটা করতে পারো, তবে কিছু তো দিমাগ নিজেরও লাগাতে হবে। মানে যদি তোমার মধ্যে শেখার একটুকুও ক্যাপাবিলিটি না থাকে তাহলে কিন্তু তুমি এটা পারবে না। মিনিমাম একটুখানি বুঝতে হবে জিনিসগুলো। ওরা যখন বোঝাবে একবারের বদলে দশবার বোঝাবে, কিন্তু তোমাকে ওটা প্র্যাকটিস করতে হবে।
এরপর তোমাদেরকে বলে দিই চলো ফেসবুক ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করি। সেটা হলো ধরে রাখো ওরা একশো ডলার হলে ইউটিউব পেমেন্ট করে আর পঁচিশ ডলার হলে ফেসবুক পেমেন্ট করে। তো টোটাল ধরে রাখো এই নিয়ে আমি দু তিনবার মতন পেমেন্ট পেয়েছি, ফেসবুক ইউটিউব মিলিয়ে কথা বলছি। তো মান্থলি তোমরা পাঁচ থেকে দশ হাজার টাকা ধরে রাখো। আমার মতন স্টেজে যে সমস্ত ভ্লগার আছে তারা এইটুকুটুকু টাকাই কিন্তু ইনকাম করে, খুব একটা হিউজ কিছু ইনকাম করে না। কিন্তু সমস্ত কিছু বিজনেসে তুমি নেমেছো, শুরুতেই তুমি এতটা এফোর্ট কিন্তু এর থেকে বেশি তুমি পাবে না। ধীরে ধীরে কাজ করতে থাকলে ধীরে ধীরে এই অ্যামাউন্টটাই কিন্তু বাড়তে থাকবে, কিন্তু ধৈর্য আর পেশেন্স রেখে তোমাদেরকে কাজ করতে হবে।
আমার মতো ক্লিয়ারলি কোনো ভ্লগার তোমাদেরকে বলে দেবে না যে ফেসবুক ইউটিউব থেকে কত টাকা ইনকাম, কী ইনকাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, একটা সাবস্ক্রাইব করে।